নমস্কার, কেমন আছো সবাই? কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাক আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভীষণই হেলদি একটা জলখাবারের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই গরমে যারা একদমই তেল খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট রেসিপি। সামান্য অল্প চাল আর ডাল দিয়ে দারুণ এই জলখাবার রেসিপিটা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার সাথে তৈরি করব দারুণ একটা চাটনি। তো এখানে দেখো, প্রথমেই আমি নিয়েছি 1/2 কাপ মুগ ডাল আর তার সাথে নিয়েছি 1/2 কাপ আতপ চাল। এটা তোমরা সেদ্ধ চাল দিয়েও করে নিতে পারো, তবে সেদ্ধ চাল দিয়ে করলে খুব একটা সফট হবে না। আর আমি এটা যেহেতু সকালে বানাবো, তো এটাকে আমি রাতেই জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। তো 3-4 বার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবো, তারপরে এটাকে বেশ খানিকটা জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি সারা রাতের জন্য। তোমাদের হাতে যদি সময় কম থাকে তো এটা 1 ঘন্টার জন্য গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেবে, তাহলেও এই রেসিপিটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। এবারে দেখো, এখানে চাল আর ডালটা খুব ভালো মতো ভিজে গেছে, এটা খুব সুন্দর নরমও হয়ে গেছে। এটাকে আমি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি, যতটা পারবে জলটাকে পুরো ঝরিয়ে নেবে। এখন নিয়েছি একটা মিক্সার জার, তার মধ্যে এই চাল আর ডালটাকে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা লঙ্কা। এবারে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। দেখো, এখানে আমাদের পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প নুন, তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। এর মধ্যে তোমরা নানা রকম সবজিও অ্যাড করতে পারো। দিয়ে দিলাম অল্প গোটা জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দিলাম 2 চামচ টক দই। এখন খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম আর জল দিও না। দেখো, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু ফোড়ন লাগাবো, তো সেই জন্য দিয়েছি একটা তাওয়ার হাতার মধ্যে দিয়েছি অল্প সাদা তেল, দিয়ে দিলাম অল্প শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প সর্ষে, আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। খুব ভালো করে এটাকে ভেজে নিয়ে যে মিশ্রণটা রেডি করেছি তার মধ্যে দিয়ে এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে আমি একটু 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমরা এই টেস্টি চাটনিটা রেডি করে নেব। এখানে দেখো, আমি আগে থেকেই কিছুটা পরিমাণ বাদামকে উলিয়ে রেখেছিলাম। তো এটা তোমরা বাদামগুলো কিনেও আনতে পারো। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ছোলার ডাল, এটাকেও আমি শুকনো খোলায় উলিয়ে নিয়েছি। এরকমভাবে চাটনি করলে চাটনিটা খেতে বেশি ভালো হয়। আর দিয়ে দিচ্ছি অল্প আদা, কয়েক কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটুখানি তেঁতুল আর সামান্য জল। তোমরা এই জায়গায় লেবুর রসও ব্যবহার করতে পারো। এবারে আমরা চাটনিটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি, এটাকে ভালো মতো পেস্ট করে নেবো। দেখো, এখানে চাটনির পেস্টটা একদম রেডি। এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। যেহেতু চাটনিটা খুব গাঢ় আছে, তো এর মধ্যে অল্প জল দিয়ে চাটনিটা একটু পাতলা করে নেব। চাটনিটাতেও আমি একটা ফোড়ন দেবো। তার আগে এর মধ্যে অল্প নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আবারও ওই হাতার মধ্যে অল্প সাদা তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সর্ষে, আর দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। এই ফোড়নটা আমি চাটনির মধ্যে দিয়ে দেবো।
ফোড়নটা দেওয়ার পরে খুব ভালো করে চাটনিটাকে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের দেখো এখানে দারুণ স্বাদের চাটনিটা একদম রেডি হয়ে গেল। এবারে চাল আর ডালের মিশ্রণটা আমি রেডি করে নেব। তো এখানে তার আগে নাস্তাটা বানানোর জন্য আমি একটা থালার মধ্যে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এখানে দেখো মিশ্রণটাও আমাদের খুব সুন্দর রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম বেকিং সোডা। এর জায়গায় তোমরা ইনোও দিয়ে দিতে পারো। বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখবে যখন ফ্লপি হয়ে আসবে তো জানবে মেশানো হয়ে গেছে। এবারে যে থালার মধ্যে আমি সামান্য অল্প তেল দিয়ে ব্রাশ করে রেখেছিলাম তার মধ্যে মিশ্রণটা দিয়ে এটা একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। এদিকে আমি আগের থেকেই কড়াইয়ের মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, একটার মধ্যে স্ট্যান্ড দিয়েছে। জলটা যখন ফুটে আসবে তখন এই থালাটাকে বসিয়ে দেবো আর ঢাকা দিয়ে দেবো। যখন 2 থেকে 3 মিনিট হয়ে যাবে তখন এর ঢাকাটা খুলে উপর থেকে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, এটা দেখতে যাতে ভালো লাগে সেই জন্যই আমি দিয়েছি। তারপরে আবারও এটাকে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে ভাপিয়ে নেব। দেখো 7 থেকে 8 মিনিট হয়ে গেছে, এটা কিন্তু পুরোপুরি আমাদের রেডি। আমি এটাকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি চেক করে। এখানে দেখো আমি দেখিয়ে দিলাম, এখানে কিন্তু হাতে অল্পও লেগে যাচ্ছে না। তো এটা পুরোপুরি ভাপানো হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে আমি নামিয়ে নেব। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। দেখো আমাদের এই জলখাবারটা দেখতে কতটা সুন্দর লাগছে। এটাকে হাতের সাহায্যে অল্প সাইড থেকে একটুখানি যদি ছাড়িয়ে নাও তাহলে কিন্তু এটা নিজেই বেরিয়ে আসবে। তো আমি ছুরি দিয়ে সাইড থেকে অল্প ছাড়িয়ে দিচ্ছি আর এটা উপর থেকে একটা থালা দিয়ে দিলাম। আর এটাকে ট্যাপ ট্যাপ করে নিলেই দেখো কত সুন্দর আমাদের এটা ডিমোল্ড হয়ে যাবে। দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা সফট স্পঞ্জি আমাদের এই জলখাবারটা তৈরি হয়েছে। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এটাকে এমনিও খাওয়া যাবে চাটনির সাহায্যে। তাছাড়া যদি আরও বেশি টেস্ট করতে চাও তো তাওয়ার মধ্যে অল্প একটু তেল আমি ব্রাশ করে দেবো। তো দেখো বন্ধুরা এখানে কত সুন্দর সফট স্পঞ্জি জালিদার আমাদের নাস্তাটা তৈরি হয়েছে। এখানে তাওয়ার মধ্যে সামান্য একটু তেল আমি ব্রাশ করে দিলাম আর যে পিস করে রাখা জলখাবারের টুকরোগুলোকে আমি এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি আর এটাকে এপিট ওপিট একটু লাল করে ভেজে নেব। এটাও খেতে ভালোই লাগবে। দেখো লাল করে ভাজা হয়ে গেছে। এটাকে আমি থালার মধ্যে এবারে উঠিয়ে নিচ্ছি আর চাটনির সাথে এটাকে আমি গরম গরম পরিবেশন করব। তো দেখো বন্ধুরা কত সহজেই ঘরে থাকা সামান্য একটু উপকরণ দিয়েই দারুণ হেলদি একটা জলখাবারের রেসিপি তৈরি হয়ে গেল। আর ভিতরটা দেখো কতটা জালিদার সফট স্পঞ্জি তৈরি হয়েছে, তার সাথে তৈরি হয়ে গেল টেস্টি টেস্টি চাটনি। তাহলে কেমন লাগলো তোমাদের আমার আজকের এই রেসিপিটা? ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো। আর তোমরা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকে আসছি, বাই বাই।